একবার অল্প দামে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন রানিং ভাইয়া, ঠিক আছে? এই যে এগুলা ছাগল নিয়ে কোনো সময় লসে পড়বে না ইনশাল্লাহ।
মাস আচ্ছা
কারণ একটা জিনিস দেখেন, একটা ছাগল তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, এগুলা তার কি লস খাবে?
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন টাঙ্কি দেখছেন, বিশাল টাঙ্কি।
দেখেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মাঝে চলে আসছি শাহাদত ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে। শাহাদত ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। ঈদের পরে শাহাদত ভাইয়ের প্রথম ভিডিও আসছে, কেমন ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে, চলুন তার মুখ থেকে জেনে নেওয়া যাক। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটলো?
জি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে ভাইয়া।
খুবই ভালো কাটছে।
জি
ঈদ পরবর্তী সময়ে কালেকশন কেমন থাকবে?
জি কালেকশন আছে অল্প কয়েকটা, তবে ছাগল আছে আমার এখানে অনেক, তবে আমি দেখাবো দশটা, দশটা ছাগল দেখাবো।
আচ্ছা, মাত্র দশটা দেখাবেন। জি
হ্যাঁ দেখা যাচ্ছে কেউ যদি নিয়ে খামার শুরু করতে চায় করতে পারবে, একবারেই কম রেটে ইনশাল্লাহ।
আচ্ছা, রেট কম থাকবে মাশাআল্লাহ।
ঈদের পরে একটা ধামাকা, ঈদের আগে তো ধামাকা দিছিলামই, ঈদের পরে ইনশাল্লাহ আজকে একটা ধামাকা।
জি
ঈদের আগের ছাগল সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর ও খাসি দিয়েছিলাম তো ভাই, ওগুলা ভিডিও ছাড়তে পারি নাই, যাই হোক অর্ডার পাইছিলাম বেশি বেশি, এর কারণে ভিডিও দিতে পারি নাই খাসি।
খাসি নিয়ে ব্যস্ত। জি আচ্ছা,
তবে আলহামদুলিল্লাহ খাসি খুব ভালো বেচা কিনা হয়েছে।
বেচা কেনা হয়েছে।
এখন দেখা যাচ্ছে ছাগি আছে কিছু, দেখা যাচ্ছে দশটা ছাগল দেখাবো, কম বয়সী বাছাইকৃত, ইনশাআল্লাহ ভালো লাগবে সবার।
জি আচ্ছা, ভালো লাগবে।
জি
প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, চলুন ঘুরে দেখানো যাক শাহাদত ভাইয়ের ধামাকা অফারে আজকে কেমন কালেকশন থাকছে, দরদামগুলো কেমন থাকছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। শাহাদত ভাই, কোন জাতের ছাগল আজকে ভিডিও শুরু করবেন?
জি ভাইয়া, একটা বিটলের ক্রস কালারফুল দিয়ে শুরু করি ভাইয়া।
বিটলের ক্রস কালারফুল ছাগল।
জি জি এটার বয়স হচ্ছে আপনার দেখা দিচ্ছি আমি, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে মাশাআল্লাহ।
জি নিউ চার দাঁত।
দেখেন ছাগলটা কিন্তু কম বয়সী ছাগল এবং মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর।
জি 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 অল্প বয়সী ছাগল বড় ভাই।
বয়স, এটা বয়স অনুযায়ী বাচ্চা কাচ্চা দেওয়া আছে নাকি ভাই?
জি এটা এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে আবার দ্বিতীয়বারের মতন গাব।
আচ্ছা আচ্ছা,
আমি দুধের উলান টোলান সবকিছু দেখা দিচ্ছি, সমস্যা নেই।
একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে, এই দেখেন রানিং ছাগল
এই দেখেন রানিং, ঠিক আছে ভাই, যেগুলো আমি রানিং এরকম ভাবে বাটটা দেখে দেবো ক্লিয়ার।
মাশাআল্লাহ। দেখেন
তবে দুধটা শুকায় আসছে, গাবের বয়স বেশি তো ভাই, এই যে দেখছেন ক্লিয়ার একবারে।
জি, দুটো লাইনই ক্লিয়ার আছে।
জি এটার গাবের বয়স দুই মাস প্লাস।
কি পাঠাতে প্রদান করেছেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব করে না, দুই মাস প্লাস আর কি বড় ভাই।
জি, এটার দরদাম কেমন নেবেন?
হ্যাঁ যেহেতু ভিডিও শুরুতেই ধরছে, আর যেহেতু শুরুতেই বলছি যে একবার অল্প দামে দেবে ইনশাল্লাহ, তো এটার দাম পড়বে বড় ভাই মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে গাভিন ছাগল পাচ্ছে, আবার এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
জি শাহাদ ভাই, মাশাআল্লাহ, একবার দুধে আলতা সাদা, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
জি বড় ভাই। জি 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 এটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস বড় ভাই।
এটা যমুনাপাড়ি ক্রস।
জি জি
আমি অনেক ছাগলই ভিডিও করছি এবং বারবারই বলি, আমার যারা পুরাতন দর্শক আছেন, যমুনাপাড়ির মতো সুন্দর ছাগল আমার কাছে মনে হয় না অন্য কোনো ছাগল আছে।
জি এগুলা হচ্ছে সৌন্দর্য একটা জিনিস, মানে ফ্রেশ সাদা হয় তো, সাদা ছাগল খুবই সুন্দর লাগে আর কি বড় ভাই।
জি, দেখতে খুব ভালো লাগে। বয়স কেমন চলে ভাই এটা?
হ্যাঁ দেখা দিচ্ছি আমি, এটার বয়স এটার বয়স আপনার চার দাঁত, মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত।
এটাও এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে আবার গাব আছে দ্বিতীয়বারের মতন।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বারের মতো গাব আছে।
এটা আবার আমার এখানে গাব করানে, যমুনাপাড়ি পাঠা দিয়ে, আমার এখানে যমুনাপাড়ি পাঠা আছে, ওই পাঠা দিয়ে গাব করানে।
জি, গাব করানো আছে।
জি জি।
যমুনাপাড়ি পাঠাতে গাব করানো থাকলে এই কোয়ালিটি বাচ্চাই পাবেন, অর্থাৎ সাদা বাচ্চাই আসবে সুন্দর সুন্দর
এইটা বাবা হচ্ছে আপনার ফ্রেশ সাদা, মানে যে পাঠা দিয়ে প্রজনন করানো আছে ওই পাঠাটা হচ্ছে ফ্রেশ সাদা।
মাশাআল্লাহ। জি,
তারপরে এটা দুধের উলান দেখা দিচ্ছে আমি, দেখেন সবকিছু দেখা যাচ্ছে।
এটা হাইটটা কেমন হবে? আচ্ছা, ওলানটা একটু দেখে দিই।
এই যে পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেন রানিং ভাইয়া, ঠিক আছে, এই যে।
এই যে দেখেন মাশাআল্লাহ, খামার করার জন্য একবার পারফেক্ট এই ছাগল।
তারপরে হচ্ছে এই যে এটা গুলো হচ্ছে আবার আহ দেড় মাসের গাব বড় ভাই। আচ্ছা জি জি জি।
দেড় মাসের গাব না? হাইটে কেমন আছে ভাইটা?
এটার হাইট কত হবে আপনার? সাতাশ থেকে আঠাশ ইঞ্চি এরকম।
সাতাশ থেকে আঠাশ ইঞ্চি।
জি জি
যা বলা আছে তাই পাবেন ইনশাল্লাহ,
জি, মানে বেশি ছাড়া কম হবে না আর কি।
কম হবে না।
জি।
ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম পড়বে বড় ভাই মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। সাদ ভাই মাশাআল্লাহ, সুন্দর মানে আরো একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি বড় ভাই। জি জি, এটা হরিয়ানা কস বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান? হরিয়ানা ক্রস।
জি জি
দেখেন ছাগলটার চোখের উপরে বর্ডার, পায়ের সোনালী বর্ণ সবই আছে,
জি, সিংহ হালকা একটু পেজ দেয়, এর কারণে এটা কস বড় ভাই, হান্ড্রেড না কস।
কানের ফোল্ডিংটা কিন্তু আসে নাই, এজন্য ক্রস।
জি জি,
ভাই এটা বয়স কেমন চলে?
হ্যাঁ দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই। এটার বয়স দুই দাঁত।
দুই দাঁত। দেখেন
এটা এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
এটা হাইট কেমন আছে ভাই?
এটার হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি দুই দাঁতে হাইট।
জি, আর এই যে জি উলান টুলান দেখা যাচ্ছে, দেখেন, এই দেখেন রানিং ছাগল বড় ভাই, ঠিক আছে, এই যে মানে একবারে ক্লিয়ার।
হাইটটা কিন্তু আরো বাড়বে। ওলানগুলো একটু দেখেন। জি মাশাআল্লাহ, দেখেন ওলান, প্রত্যেকটা ছাগলের ওলান, দাঁত, হাইট এগুলো দেখে শুনে সংগ্রহ করবেন এবং ক্রয় করার চেষ্টা করবেন।
এইটা আমি প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে আমি দেখা দিব। আহ ঈদের আগের সপ্তাহে একটা ছাগলের দেখাইতে আমার যাই হোক মনে ছিল না আর কি, তাড়াহুড়ো করে ভিডিও হয়েছে তো, একটা ছাগলের দুধের উলান দেখাইতে মনে ছিল না।
আচ্ছা আচ্ছা, জি,
তো এক দর্শক বলতেছে, ভাই আপনি সব ছাগলের দেখাই দিলেন, এই একটা ছাগলের দেখাই দিলেন নাকি, ওটার কি দুধের উলানের সমস্যা আছে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বলছি ভাই যাই হোক মনে ছিল না, ছাগল বেশি তো, তো সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও কলে দেখা দিবেন।
পরবর্তীতে আমি ওনাকে ভিডিও কল দিয়ে দেখাই দিচ্ছি যে ভাই ওলানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, এই দেখেন ওলান টান দিয়ে টান দিয়ে সবকিছু দেখাই দিচ্ছি। পরে ভাই হচ্ছে আচ্ছা আমি টাকা পাঠাই দিচ্ছি।
বুদ্ধিমান দর্শক।
জি জি
ভাইজান এটা প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে?
জি, এটার গাবের অবস্থা হচ্ছে এক মাস বারো দিন।
আচ্ছা
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে গাব করানো আছে ভাইয়া।
মাশাআল্লাহ, এটার দরদামটা কেমন থাকবে?
হ্যাঁ, এটার দরদাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
যে আমার প্রত্যেকটা ছাগল আমি ফিক্স দাম বলে দিচ্ছি, এখানে দরদাম করার কোনো অপশন নাই। তবে একটা কথাই বলতে পারি যে এগুলা ছাগল যদি নেন দামের হিসাব করলে আর ছাগল যাচাই বাছাই করবেন, অবশ্যই জিতবেন ইনশাল্লাহ। আর
এবং যারা খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য দামেও কম, মানেও সেরা কিন্তু ছাগলগুলো।
জি, আবার প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব, কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সব দিক দিয়ে আপনারা সুবিধা পাবেন ইনশাআল্লাহ। সাদ ভাই, দুধের ছাগল দেখতে পাচ্ছি একটা,
জি বড় ভাই। জি, এটা হরিয়ানা কস বড় ভাই।
এটা হরিয়ানা ক্রস।
জি জি
মাশাআল্লাহ, ছাগলগুলো দেখেন সেবে বড় এবং হাতে পায়ে লম্বা কিন্তু প্রত্যেকটা ছাগল,
জি, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ছাগল বড় ভাই দুই দাঁত চার দাঁত, মানে অল্প বয়সী ছাগল।
অল্প বয়সী ছাগল।
জি জি
খামার করার জন্য অথবা লালন পালনের জন্য যদি কম বয়সী ছাগল সংগ্রহ করেন, এগুলো দীর্ঘদিন বাচ্চা কাচ্চা দিবে,
জি, অনেকদিন খামারে রাখতে পারবে, এগুলার থেকে অনেকদিন বাচ্চা পাবে ইনশাল্লাহ।
বাচ্চা পাবেন।
এগুলা ছাগল নিয়ে কোনো সময় লসে পড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
কারণ একটা জিনিস দেখেন, একটা ছাগল তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, এগুলা তার কি লস খাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মনে হয় এগুলা ছাগল গাভীন আছে, বয়স অল্প, মানে এগুলা তিনি অল্প দিনে বাচ্চা পাবে, লং টাইম খামারে রাখতে পারবে।
জি
আল্লাহর রহমতে আল্লাহ যেদুল সঠিকভাবে রাখে যে নিবে, দেখা যাচ্ছে আল্লাহ না করে কোনো অসুখ বিসুখ যদি না দেয়, ভালোভাবে রাখে ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে ইনশাল্লাহ লাভবান হবে।
জি লাভ হওয়া সম্ভব।
জি জি।
এবং আমি আমার চ্যানেল দ্বারা সেই ভিডিওগুলোই তৈরি করার চেষ্টা করি যেখান থেকে বেকারত্ব দূর করা সম্ভব বা আত্মকর্মসংস্থান গড়ে তোলা সম্ভব, আপনারা যাতে লাভবান হতে পারেন এক কথায়।
তবে আমি এইটুকুনি বলতে পারি ভাইয়া, আমার ছাগল নিলে ইনশাল্লাহ অবশ্যই জিতবে, আমার না আরো কারো নিলেও জিততে পারে, কারণ আমার প্রত্যেকটা ছাগলের আমি ভ্যাকসিন কমপ্লিট করে রাখি।
জি, ভ্যাকসিন কমপ্লিট করানো আছে
ভ্যাকসিন কমপ্লিট ছাড়া আমি কোনো কাস্টমারকে আমি ছাগল উঠাই দিই না। আর দেখেন দুধের উলান দেখা যাচ্ছে, আগে বয়সটা দেখা দিই বড় ভাই।
মাশাআল্লাহ। জি, ওর আগে আমরা দাঁতটা দেখা দিই,
এটার বয়স হচ্ছে আপনার দুই দাঁত।
দুই দাঁত
জি দেখেন অল্প বয়সী, আবার মানে দুধের উলানটা দেখা দিই, দেখেন এই দেখেন রানিং।
মাশাআল্লাহ, কলাবান কিন্তু, এই যে কলাবান, এই যে দেখেন,
জি দেখা দিচ্ছে, এই যে রানিং, এটাও দেখা দিচ্ছি, এই যে রানিং।
<laughs> এই যে দুইটা লাইনই ক্লিয়ার, তবে দুধটা অনেকটা কমে আসছে সম্ভবত প্রজনন করানোর জন্য।
জি জি, এটা গাবের বয়স প্রায় আপনার দেড় মাস হয়ে গেছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে সাদাত ভাই?
হ্যাঁ, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না।
জি জি,
হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, অর্থাৎ যারা ছাগল ক্রয় করতে পারছিলেন না দাম অনেক বলে, তাদের জন্য আশা করছি আজকের প্রত্যেকটা ছাগল আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ভাই আকর্ষণীয় মানে দুধের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি বড় ভাই। জি জি ভাইয়া, এটা বিটলের হাই কোয়ালিটি কস বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হবে?
জি, এটার বয়স আমি দেখাই দিব, নিউ ছয় দাঁত, মানে চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
জি, ছয় দাঁতে গেছে।
জি জি, হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ বড় ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই ছাগলটা? আচ্ছা, দেখতে পাচ্ছি এবার আকর্ষণীয় ওলান ছাগল, হ্যাঁ
জি, এই যে দেখা দিচ্ছে একবারে ক্লিয়ার, দুধের দুধের ভালো রেকর্ড ভাইয়া, ঠিক আছে। এই যে দেখেন টাঙ্কি দেখছেন, বিশাল টাঙ্কি।
দেখেন মাশাআল্লাহ,
আর এই যে বান্ডা দেখা দিচ্ছি একবারে ক্লিয়ার।
দুইটা ওলানই ক্লিয়ার এবং দুধের যে ওলান এটা দেখে বুঝতে পারবেন যে দুধ কেমন হবে।
জি, এই যে দেখেন বিশাল টাঙ্কি ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, ধারও মোটা আছে ছাগল।
জি, বিটল জাতের ছাগল তো এগুলো তো দুধের জন্য বিখ্যাত বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখি প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করানো আছে মোটামুটি এক মাস চলতেছে বড় ভাই, ঠিক আছে।
এক মাস চলতেছে
তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে ভাইয়া।
মাশাআল্লাহ। যেহেতু মাটার ভালো পার্সেন্ট বিটলের, পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, বাচ্চাটা কিন্তু মায়ের চেয়ে তো ভালো কোয়ালিটি আসবে।
জি জি, খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ, কারণ মায়ের পার্সেন্টেজটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে?
জি, এটা দরদাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার। আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ, কালারের রানী, হ্যাঁ?
জি বড় ভাই। জি জি জি
যে কেউ দেখলে এক নজরে পছন্দ করবে।
জি, খুবই সুন্দর।
এটা এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের গছ বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি, খুবই সুন্দর কালার, ফুল বডি কালারিং বড় ভাই, ঠিক আছে।
দেখেন কালারটা কেমন আসছে। বয়স কেমন চলে ভাইজান এটা? আচ্ছা আচ্ছা,
আর বয়সটা হচ্ছে আমি দেখা দিচ্ছি, দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
জি এই যে দেখেন ছাগল আসলে খুবই ভয় পাচ্ছে।
এই যে দেখেন। আচ্ছা, ও খাওয়া নিয়ে ব্যস্ত তো, দাঁত দেখাতে গেলে তো ভয় পাবেই।
জি জি, আবার এই যে দুধের উলানটাও দেখা দিচ্ছি, সমস্যা নাই, এ টু জেড সব ভালোভাবে দেখা দিচ্ছি।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন,
প্রত্যেকটা ছাগল ওলান দেখে নেবেন, দাঁত দেখে নেবেন এবং দরদাম করে যাচাই বাছাই করে নেবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
এই যে
এই যে এইভাবে আমরা প্রত্যেকটা দেখা দিচ্ছি, দেখেন
এক চুল পরিমাণ কোনো ছাগলের কোনো খুঁত নাই বড় ভাই, ঠিক আছে?
খুদ নাই। প্রত্যেকটা ছাগল রানিং ছাগল, বয়সে কম, পাশাপাশি প্রজনন করানো থাকে।
জি জি জি, এটা দেড় মাস প্লাস বড় ভাই।
ভাই এটাকে প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব করানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন হবে ভাই?
জি, এটার হাইট হবে মোটামুটি একত্রিশ ইঞ্চি। খুবই সুন্দর বড় ভাই, কালারটা খুবই সুন্দর।
একত্রিশ ইঞ্চি। তবে এটা কিন্তু একত্রিশ ইঞ্চি শেষ না, মাত্র চার দাঁত, এটা কিন্তু পর্যায়ক্রমে আরো হাইট বাড়বে,
জি জি, এটা তো কেবল মনে করেন একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
দ্বিতীয়বারের মতো গাব।
জি জি, এটা দরদাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে? চোদ্দ হাজার পাঁচশো। ভাই কলিজা খালা ছাগল ভাইজান, এটা কোন জাতের?
জি বড় ভাই। জি জি, এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি
দেখেন বিটলের ক্রস বলা হচ্ছে, আপনারা একটু মিলায় নেবেন। দেখেন আম পাতা কান আসছে, শিংটা পিছনের দিকে, পাশাপাশি বডি সাইডটাও কিন্তু অনেক বড় ছাগলটার।
জি বড় ভাই, জি মূলত কথা হচ্ছে কি, আমি যাচ্ছি নি, আমি তো অযথা এক জাত নিয়ে এসে মনে হয় এক জাত বানাইতে পারবো না।
বয়স কেমন চলে এটা? জি না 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 না, জি
আর এটা অনলাইনের যুগ, এটা আমার লাখান আরো দশজন দেখিচ্ছে।
জি জি
আমি যেরকম অভিজ্ঞতা, আমার চেয়ে আরো অভিজ্ঞতা আল্লাহ লোকেরা ভিডিও দেখে, তাহলে তো আমি অযথাই মিথ্যা কথা বলে একটা জাত বানাইতে পারবো না, বানাইতে মানুষের কাছে কালার হতে পারবো না।
ভিডিও দেখে। না না না, কালার হওয়া যাবে না, সেটাই উল্লেখ করতে হবে, সঠিক।
যেটা যে জাত আমি সেই জাত বলে দিচ্ছি। এটা বিটলের ক্রস, খুবই সুন্দর।
জি,
আর বয়সটা দেখাই দিই, বয়সটা অল্প বয়স, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি, একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
জি, হাইটে কেমন আছে ভাইটা?
এটার হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি।
আর গাবের বয়স চলতেছে দেড় মাস। আর দুধের বানটা আমি টান দিয়ে দেখা দিচ্ছি, তাহলে ভালো বুঝতে পারবে।
জি,
এই দেখেন, দেখছেন রানিং, এই যে,
এই যে দেখেন, বাবা ধার মোটা একবারে।
জি এই যে রানিং একবারে।
এই যে মাশাআল্লাহ, দেখেন ভরপুর দুধ রয়েছে কিন্তু এটাতে।
জি খুবই সুন্দর।
ভাই প্রজনন করানো আছে কতদিন? এটা কি পাঠাতে প্রজনন করানো?
ওই তো দেড় মাস বড় ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে দেখান আছে।
এটার দরদাম কেমন রাখা যাবে ভাই?
এটার দরদাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা বাদ দিয়ে দিলাম, ষোলো হাজার টাকা।
জি, ফিক্সড ষোলো হাজার টাকা।
এখান থেকে দশ টাকা কম বললে হবে না। জি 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 বড় ভাই।
ভাই একবারে পুতুলের বাচ্চা নিয়ে আসছেন ভাই, যেমন কালার তেমন ফেস পাঞ্চ তেমন দেহের গঠন।
জি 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 জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা বড় ভাই, খুবই সুন্দর।
এটা কোন জাতে ভাইজান? আচ্ছা আচ্ছা, দেখেন নিচের পাটিটা আপনারা বুঝতে পারছেন কিনা, দেখেন অনেকটাই কিন্তু নিচের পাটিটা বাড়ানো, পাশাপাশি গোলা কম্বলটাও দেখে নেন।
জি এই যে গলা কম্বল খুবই সুন্দর।
এই যে দেখেন গোলা কম্বল।
বেলচা তোতা তো মানে বেলচা তোতা, দেখেন একটু জুম করে আর মুখের পাটিটা বাড়ায় দেখে দেন।
জি, এই দেখেন আমি একটু কাছ থেকে দেখাই দিই। এই যে দেখেন নিচের পাটিটা কতটা বাড়ানো, তারপরেও এটা বাচ্চা অবস্থায়, পর্যায়ক্রমে কিন্তু যখন বড় হবে এই পাঁচটা কিন্তু আরো বাড়বে।
জি এই যে মুখটা দেখে দেন, তাহলে বুঝতে পারবেন। জি জি জি, এটা তো কেবল বাচ্চা বড় ভাই, এটা যত বড় হবে অত মুখের পাঞ্চ হবে।
জি
গলা কম্বল তো এখনই অনেক আছে, যত বড় হবে আরো বড় হবে গলা কম্বল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে খামারের মেরুদণ্ড।
জি জি
পাঠা যদি সংগ্রহ করতে পারেন সঠিক মানের, তাহলে কিন্তু যে ছাগলই রাখেন খামারে এখানে মান উন্নয়ন হবেই ভাই এটা।
জি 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 ইনশাল্লাহ। আর এই যে আমি কালারটা দুই পাশে দেখা দিচ্ছি বড় ভাই, অনেকেই দুই পাশের কালার দেখতে চায়, দেখা যাচ্ছে আমি বাসায় তো সবসময় থাকি না।
জি,
এই যে দেখেন দুই পাশের কালারটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন দুই পাশ থেকে কিন্তু একবার খুবই সুন্দর মানের।
জি জি খুবই সুন্দর।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই? এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
জি বড় ভাই অবশ্যই আমি দেখা দিব, সমস্যা নাই, মানে এ টু জেড সব দেখা দিব ইনশাল্লাহ।
এই দেখেন
এই যে দেখেন, জি এই যে দেখেন এক চুল পরিমাণ কোনো ধরনের খুঁত নাই।
পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন অনেক সময় হয় কি যে পাঠার ক্ষেত্রে অনেকে বলেন ভাই কেন দেখে নিতে হবে, অনেক সময় এক বেশি থাকে, হ্যাঁ সেগুলো পাঠা সংগ্রহ করা যাবে না।
এটা হচ্ছে খামারের মেরুদণ্ড, ঠিক আছে?
জি,
এটা তো অবশ্যই অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নিতে হবে।
দেখে নিতে হবে।
জি
ভাই এটার দরদাম কেমন থাকবে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স তো তো বড় ভাই, এটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা ফিক্স দাম।
জি, ছাব্বিশ হাজার টাকা।
জি এটার বয়স আপনার চার মাস পার হয়ে গেছে, আপনার পাঁচ মাসের কাছাকাছি এরকম হবে আর কি।
আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাই? চার মাস পার হয়ে গেছে। দেখেন এটা যদি আরো চার মাস পাঁচ মাস পালন করেন পঞ্চাশ প্লাস দিয়ে আপনি বিক্রয় করতে পারবেন, কিনতে গেলেও পঞ্চাশ প্লাস দিয়ে আপনাকে কিনতে হবে।
আপনার এই পাঠার বাচ্চায় আপনি সাধারণত একটা প্রান্তিক খামারের বাসায় যান তো, যাই দেখেন তো কয় টাকা লাগে।
জি, কত টাকা দাম? জি, এটা তখন কিন্তু অনেক দরদাম চাওয়া হয়।
জি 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 বড় ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল বড় ভাই।
ভাই পিওর বিটের জিনিস দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল।
জি জি
দেখেন শিং পিছনে, চোখ আসছে একবার গুলি মার্বেলের মতো, আম পাতা কান, দেখেন ফেসটাও লম্বা আছে।
জি আরাম পাতা কান, জি মুখটা লম্বা। জি জি হ্যাঁ এটার বয়স দেখা দিব আমি,
বয়স কেমন চলে ভাই এটা? জি,
ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁত।
জি
দেখেন ছয় দাঁত বয়সী একটা মাশাআল্লাহ বিটল ছাগি, যেমন কালার তেমন কিন্তু সুঠামদের একটা ছাগল।
বিটেল ছাগি। জি
হাইটে কেমন আছে ভাই এটা?
জি জি এটার হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি হাইট।
জি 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 এটা প্রজনন কারণে এটা গাব গ্যারান্টি হবে বড় ভাই।
প্রজনন করানো আছে ছাগলটা? গ্যারান্টি হবে এটা ক্ষেত্রে?
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এটা আসলে দেখা যায়, কারণ এই ছাগলটা আমার এখানে অনেক দিন ধরে আছে, ঠিক আছে?
জি,
আর কিছু জিনিস দেখলেও বোঝা যায়, আমরা যখন গাব মানে বুঝতে পারবো যে এটা গাব টিকছে, শুধুমাত্র ওইটারই গ্যারান্টি দিই, তাছাড়া গ্যারান্টি দিই না।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি তাছাড়া তো দেওয়া যাবে না, কারণ গ্যারান্টি ক্ষেত্রে, জি গ্যারান্টি ক্ষেত্রে আপনার লিখিত পাবেন ইনশাল্লাহ।
তিন মাসের আগে গাবের গ্যারান্টি আমরা দিই না, তিন মাস হলে কেন একটু বোঝা যায়। এই যে দেখা দিচ্ছি, এই দেখেন তলা, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন, এই যে দেখছেন
লক্ষ্য করেন একবারে কিন্তু আঠার মতো হয়ে গেছে।
একবারে আঠা বড় হয়, ঠিক আছে?
জি
তখন এটাও একটু দেখাই দিই,
জি, এই দেখেন একবারে আঠা।
এই দেখেন বাড়াচ্ছেই না, একবারে গাঢ় হয়ে গেছে। তো যাই হোক,
যারা ছাগল লালন পালনের সাথে সংযুক্ত আছেন আপনারা দেখলেই বুঝবেন ছাগলটা গাপ টিকে গেছে, গাপ
জি এটা বোঝা যাচ্ছে জন্য শুধুমাত্র আমি গ্যারান্টি দিচ্ছি, না হলে আমি গ্যারান্টি দিতে পারতাম না, ঠিক আছে?
গ্যারান্টি দিতে দেওয়া যেত না।
তো ইনশাল্লাহ এটা গাবের জন্য গ্যারান্টি, গাবলে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা এটার দরদাম কেমন থাকবে?
জি ভাইয়া। হ্যাঁ এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই এটা?
জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব করান আছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস হয়ে গেছে।
জি জি গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার খাম।
সাদ ভাই, মানে আপনার সমান ছাগল ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল, একবার হান্ড্রেড ছাগলের কিছু বলার থাকে না দেখেন।
জি ভাই। জি জি বড় ভাই, জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল বড় ভাই, এক চুল পরিমাণ ভেজাল নাই এর ভিতর।
জি, <laughs> এটা যে কেউ দেখলেই চিনতে পারবেন।
জি জি
দেখেন একবারে মার্বেলের মতো চোখ আসছে, আমপাতা কান, আর বিশাল বডি।
জি,
এত বড় বডি কিন্তু আসলে ক্রস জাতের ছাগলে কখনো হয় না।
অ্যাভেলেবেল পাওয়া যায় না এরকম ছাগল বড় ভাই।
জি ভাই, এটা বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে নিউ আট দাঁত, আর এটার প্রজননের বয়স চলতেছে হচ্ছে আপনার গাবের বয়স দেড় মাস পার হয়ে গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে গাব করানো আছে, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
প্রজনন করানো ভিডিও আছে,
জি জি, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে বড় ভাই।
দেখে নিতে পারবেন।
আচ্ছা, আর ছাগলটা দেখেন কোন পর্যন্ত গেছে আমার,
একবারে কিন্তু আকর্ষণীয় মানের ছাগল।
দেখেন বিশাল ছাগল।
হ্যাঁ, তবে এই ছাগলের ক্রেতা সবাই না, তবে যারা ক্রয় করবেন তারা এই ছাগলের স্বাদটা বুঝতে পারবেন যে ছাগলটা কেমন। হ্যাঁ
জি, আর এই ছাগল যেই নিবে ইনশাল্লাহ অবশ্যই জিতবে।
জি,
এটার বাচ্চা হওয়ার পরে সাড়ে তিন লিটার চার লিটার পর্যন্ত দুধের রেকর্ড।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো ভাই।
জি, দেখা দিব, আগে বয়সটা দেখা দি, কারণ সবই এ টু জেড দেখা দিচ্ছি, এটা দেখা দিব না কে দাঁত আছে কিনা আছে দেখা দেওয়া লাগবে না।
জি, বয়সটা দেখা দিই আমরা। আট দাঁত বলে দেওয়া হয়েছে। <laughs> আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আট দাঁত,
এই যে দাঁত দেখে নেবেন, সমস্যা নাই। এই যে আট দাঁত। জি, আর এই যে উলানটা দেখা দিচ্ছি, ছাগল এরম ভাই বের পাওয়া যায় না, দেখছেন কত বড় ছাগল ভাইয়া।
এই যে অনেক বড় ছাগল, পাশাপাশি দুধের ছাগল। দেখেন ওলান দেখলে বুঝতে পারবেন কত বড় বড় ওলান।
জি জি, আমি দেখা দিচ্ছি উলান, সমস্যা নাই।
এই যে ওলান কিন্তু এখন অনেকটা শুকিয়ে আসছে।
এই যে গাবের বয়স বেশি হয়ে গেছে তো, এই যে দেখছেন, এই যে একটু জুম করে দেখেন ভাইয়া, না দেখা যাচ্ছে না, এই যে দেখছেন, এই যে
আচ্ছা, এই যে দেখেন, জি এই যে দেখেন ওলান ক্লিয়ার আছে কিনা এটা আপনাদেরকে দেখা দেবো ইনশাল্লাহ। দুইটা ওলানই, এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা ওলানই ক্লিয়ার আছে।
জি, এই যে এটাও দেখা দিচ্ছি, এই যে দেখছেন,
এই যে তবে দুধটা আরো শুকিয়ে আসবে। হ্যাঁ, গাবের বয়স।
এটা গুলো পানি হয়ে যাচ্ছে, দিন যাবে আরো পানি হয়ে যাবে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, একবার আঠার রূপ ধারণ করবে।
এই যে দেখেন, যে একবারে আঠা হয়ে যাবে, দিন যাবে আরো আঠা হয়ে যাবে, একবারে আঠা হয়ে যাবে।
এই যে
আর এই যে উলানটা দেখছেন কত বিশাল।
ওলান বড়, এটা যখন দুধ নামবে তখন কেন বোঝা যাবে যে ওলান কাকে বলে।
জি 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 বড় ভাই, জি, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই, প্রজননের ভিডিও দেখে নিবে।
ভাই এটা কি পাঠাতে প্রজনন করেছে? আচ্ছা আচ্ছা, দেখে নিতে পারবেন। এটার দরদাম কেমন রাখবেন?
হ্যাঁ, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র পঞ্চান্ন হাজার ফিক্স দাম, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস। এখানে দরদাম করার কিন্তু সুযোগ নাই। ছাগলটা আবারও দেখাই দিই, পা থেকে মাথা পর্যন্ত দেখেন পঞ্চান্ন হাজার টাকা দাম, বিগ সাইজের একটা ছাগল।
জি জি,
আর এটা যারা নেবেন আমার মনে হয় সরাসরি এসে দেখে নিয়েন, সেটাই সবচেয়ে ভালো
যেই আসবে হান্ড্রেডের ভিতর হান্ড্রেড চয়েস হবে ইনশাল্লাহ।
চয়েস হবে। জি।